দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসলেন আরজে অয়ন্তিকা। তার প্রথম স্বামী কে ছিলেন? দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসলেন আরজে অয়ন্তিকা ওরফে ayantika chakraborty. সোশ্যাল মিডিয়াতে যাকে অনেকে tarkata ayantika নামেও চেনেন, আবার কেউ কেউ চেনেন দুনির মা হিসেবেও। আট বছরের মেয়েকে নিয়েই দ্বিতীয়বার বিয়ে করলেন Ayantika. তার দ্বিতীয় স্বামী নাম হিরজিৎ মজুমদার। সোশ্যাল মিডিয়াতে বিয়ের একাধিক ছবিও শেয়ার করেছেন তিনি। Ayantika র প্রথম স্বামী কে ছিলেন? গত ছাব্বিশে জানুয়ারি হিরজিতের সঙ্গে ছবি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে Ayantika লিখেছেন, আজ থেকে আমরা একসঙ্গে। লাল পাড়ের সাদা গরদের শাড়ি, মুক্তো এবং সোনার গয়না, হাতে আলতার সাজে সেজেছিলেন Ayantika. আর হিরজিৎ পরেছিলেন লাল রঙের সুতোর কাজ করা সাদা পাঞ্জাবি। Ayantika র মেয়ে দুনি মায়ের বিয়েতে লাল এবং সাদা রঙের লেহেঙ্গা পরেছিল। Ayantika র দ্বিতীয় স্বামী একটি বহুজাতিক সংস্থার কাজ করেন। সিমেন্ট কোম্পানির মার্কেটিং অফিসার ছিলেন তিনি। বর্তমানে বার্জার পেন্টসের ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে নেপালে কাজ করছেন তিনি। Ayantika র প্রথম স্বামীও কিন্তু কিছু কম যান না। তার নাম নীলায়ন চ্যাটার্জি। আর জে নীল হিসেবে সবাই তাকে চেনেন। তাদের বিয়েটা হয়েছিল দু হাজার বারো সালে, কিন্তু বিয়ের কয়েক বছরের মধ্যেই তারা আলাদা হয়ে যান। দুনি ছোটবেলা থেকেই তার মায়ের কাছে বড় হয়েছে, তবে বাবার সঙ্গেও মাঝে মাঝে সময় কাটাতে দেখা যায় তাকে। নীল বহুদিন ধরেই তিরানব্বই দশমিক পাঁচ রেড এফ এম কলকাতার গভীর রাতের রেডিও শো পরিচালনা করেন। এছাড়া তিনি সঙ্গীত পরিচালনার সঙ্গেও যুক্ত।
নীলায়ন সম্প্রতি দেবের খাদান সিনেমার সঙ্গীত পরিচালনা করেছেন রথিজিৎ ভট্টাচার্য এবং স্যাভির সঙ্গে মিলে। এই সিনেমার দুটি সুপারহিট গান হায় রে বিয়ে হলো কেনে এবং বাপ এসেছে বানাতে তার যথেষ্ট ভূমিকা ছিল। তিনি এ দুটি গানের কথা এবং সুর দিয়েছেন। অন্যদিকে Ayantika দীর্ঘদিন রেডিও মির্চির সঙ্গে কাজ করেছেন। সানডে সাসপেন্সেও ভয়েস ওভার আর্টিস্ট হিসেবে তিনি খুবই জনপ্রিয়। বিগ এফ এমে এখন কাজ করছেন Ayantika. সম্প্রতি হিরজিৎ এবং দুনিয়ার সঙ্গে নতুন জীবনে প্রবেশ করলেন তিনি। সোশ্যাল মিডিয়াতে তাই তাকে শুভেচ্ছা বার্তায় ভরিয়ে দিলেন নেট নাগরিকরা।